জাতিসংঘের পরবর্তী মহাসচিব হতে যাচ্ছেন কে? এই প্রশ্ন এখন আন্তর্জাতিক পরিমণ্ডলে সবচেয়ে বেশি উচ্চারিত। যদিও বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেস তার এখন পর্যন্ত সময়কাল, যে বাকি সময়, সেটি কিন্তু এক বছরেরও বেশি। তো এক বছরের বেশি সময়কাল বাকি থাকতে কেন পরবর্তী মহাসচিব নিয়ে চিন্তা করা হচ্ছে, তার পেছনে একটা কারণ আছে। আর সেটা হচ্ছে পরবর্তী মহাসচিব হিসেবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটিও রয়েছে। যদিও আলোচনায় রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম, এছাড়া সম্ভাব্য প্রার্থী হিসেবে আরো তিনজনের নাম কিন্তু জোরালোভাবে এই মুহূর্তে উচ্চারিত হচ্ছে। তাদের একজন হচ্ছেন চিলির সাবেক প্রেসিডেন্ট, একজন হচ্ছেন কোস্টারিকার সাবেক ভাইস প্রেসিডেন্ট এবং আরেকজন জাতিসংঘেই এই মুহূর্তে কর্মরত বাণিজ্য এবং উন্নয়ন সংস্থা আঙ্কটাডের মহাসচিব রেবেকা গ্রিনস্প্যান। কিন্তু কেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম এত জোরে সোরে উচ্চারিত হচ্ছে? এ বিষয়ে যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে এই বিষয়ে কোনো কিছু স্বীকার করা হয়নি। তারা বলছে এটা আসলে গুজব ছাড়া আর কিছুই নয়। তবে জাতিসংঘ মহাসচিব পদে তার প্রার্থী হওয়াটা নিছক গুজব নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন যে তার নাম আসাটা জাতিসংঘ মহাসচিবের পদের জন্য খুব একটা আশ্চর্যজনক নয়, অস্বাভাবিকও নয়। তিনি এই পদের যোগ্য এবং যদি সুযোগ আসে তাহলে তিনি এই পদে আসীন হবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।